Hi viewers, welcome to my channel. আজকে আমি কিভাবে বাসন্তী পোলাও বানাতে হয় সেটাই করে দেখাবো। প্রথমে একটা পাত্রে 2 কাপ চাল নিলাম। চালটা নেওয়ার পর চালটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে আমি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে মেশাবো। যতক্ষণ না চালটার মধ্যে মেশানো হচ্ছে ততক্ষণ আমি মেশাবো। মিশিয়ে সেই চালটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে আমি 2 চামচ ঘি গরম করতে দেব। ঘিটা যতক্ষণ না গরম হচ্ছে ওভেনটা হাই রাখবো। ওভেনটা দিয়ে তাতে ওভেনটা বন্ধ করে আমি 2 চামচ হলদি গুঁড়ো মেশালাম। সেই হলদি গুঁড়োটা আর ঘিটা আমি ওই চালটার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি 4 স্পুন সাদা তেল গরম করতে দিয়ে তার মধ্যে একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিলাম। তাতে ওই হলদি যে চালটা মেশালাম সেই চালটা আমি সেই কড়াইয়ের ওপর দিলাম। দিয়ে আমি ভালো করে চালটা ভেজে নেব। যতক্ষণ না পারফেক্টলি ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। ভালো করে ওই তেলটার সাথে গরম সবটার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। যতক্ষণ না ভালো করে মিশছে, ভাজা হচ্ছে, ততক্ষণই মেশাবো আমি। ভালো করে পারফেক্টলি ভেজে নিতে হবে চালটা। চালটা ভাজার পর তাতে আমি ওপর থেকে কিশমিশ কিছু ছড়িয়ে দেব, তার ওপর কিছু কাজু ছড়িয়ে দেব, আর 2 চামচের মতো আমি ওখানে লবণ মিশিয়ে দেব। লবণ দেওয়ার পর ওগুলোকে চালের সাথে আমি ভালো করে মিশিয়ে কাজু আর কিশমিশটা ভেজে নেব ওর সাথে। যতক্ষণ না কাজু কিশমিশ লবণটা ওর সাথে মেশানো হচ্ছে আমি ততক্ষণই ওটা ভেজে নেব। যতক্ষণ না মিশবে পুরোপুরি ভাজতে থাকবো।
স্লো আঁচে আমি ভাজবো, হাই ফ্লেমে করব না, স্লো আঁচেই আমি ওই জিনিসগুলো আমি চালের সাথে ভেজে নেব। তারপর আমি তাতে 2 চামচ আমি চিনি মিশিয়ে দিলাম। চিনি দেওয়ার পর তাতে আমি ভালো করে চালটার সাথে চিনিটা মিশিয়ে নেব। স্লো আঁচে পুরোটা মেশানো হচ্ছে এখন, হাই আঁচ আমি করব না, স্লো আঁচেই আমি পুরোটা চালের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তাতে আমি এবারটায় কিছুটা পরিমাণে জল দেব। আমি জলটা হচ্ছে যে কতটা দিবেন সেটাই জানা। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে 4 কাপ জল নিচ্ছি। 4 কাপ জল ওই চালটাতে আমি ঢেলে দিলাম। ঢালার পর আমি জলটা আর চালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চালটা। গ্যাসটা স্লো ফ্লেমেই থাকবে। ঢেকে চালটা ভালো করে পারফেক্টলি সেদ্ধ হতে দেব। দিয়ে তারপর ঢাকনাটা খুলে দেখলেন তো আমার চাল পুরো চালে একদমই জল নেই। তার উপর আমি একটু 1 টেবিল স্পুনের মতো গরম মশলা মিশিয়ে দেব। দিয়ে গরম মশলাটা ভালো করে আপনারা চালটার সাথে মিশিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। গরম মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলেই চালটার মধ্যে আমাদের পোলাও রেডি হয়ে যাবে। দিয়ে এখন আমাদের পোলাও রেডি। আমি